শ্রদ্ধেয় ভাই ও বোনেরা এবং শ্রদ্ধেয় শিক্ষকগণ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। আমরা সুখবর বলতে পারি এটাকে, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস কারিকুলামে পরিবর্তন আসতে চলেছে খুব শীঘ্রই। আমরা অনেকেই জানি, আমরা অনেকেই এই ব্যাপারটা শুনেছি বা জানি, আর যারা জানি না তারা ব্যাপারটা জেনে নিব। বলা হয়েছে আমরা গতানুগতিক যে কারিকুলামে জাতীয় ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ে চলছে ন্যাশনাল ইউনিভার্সিটি। যেমন যদি একটু এক্সাম্পল হিসেবে বলি, আমাকে প্রথম 10টা প্রশ্নের অ্যান্সার করতে হয় যার নম্বর থাকে 1 করে, তারপরে আমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হয় যার নম্বর থাকে 4 করে, এবং সর্বশেষ আমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হয় যার নম্বর থাকে 10 করে। এই টোটাল 80 মার্কের আমাকে পরীক্ষা দিতে হয়। এটাই হলো মূলত আমাদের প্রশ্নের প্যাটার্ন বা সিলেবাস কাঠামো। তো এটাই হলো আমাদের কারিকুলাম। তো এই যে কারিকুলামটা রয়েছে, এই কারিকুলামের পরিবর্তন আসতে চলেছে, আর এই ব্যাপারে মুখ খুলছেন বা মুখে বলেছেন ভিসি। তো চলুন আমরা যারা জানি না এই ব্যাপারটা একটু বিস্তারিতভাবে জেনে নেই। তো সবাই খেয়াল করেন, এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস কারিকুলাম পরিবর্তন হবে, জানালেন ভিসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah বলেছেন, সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা এক ধরনের সংস্কার আনতে যাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে মানুষের মনে নেতিবাচক ধারণা রয়েছে, আমরা এই ধারণাগুলো থেকে বের হওয়ার চেষ্টা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস রয়েছে সে সিলেবাস কারিকুলাম পরিবর্তন করতে যাচ্ছি। যেটা আমি একটু আগে বললাম যে উনি বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস রয়েছে এবং যে কারিকুলামটা রয়েছে, তো আমরা জানি এটাই হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের তৈরি করা কারিকুলাম বা প্যাটার্ন বলতে পারি। আর যে সিলেবাস সেটা হলো পুরো বই, আমাদের একটা সময় থাকে, সে সময়ে 100% বই আমাকে কভার করতে হয়, অর্থাৎ একটা যে বই তার সম্পূর্ণটা আমাকে কভার করতে হয়, কোনো প্রকার এখানে কমানো হয় না। এখানে বলা হয়েছে যাতে দেশের বাইরে ও ভেতরে জাতীয় বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েটরা ভালো চাকরি পায় তা নিশ্চয়তা করার চেষ্টা করছি। আমরা অনেকে জানি যারা MA পাশ করছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, তারা অনেকেই বেকার বসে আছি। কিন্তু এই যে বেকার, এই যে চাকরি পায় না, এটা যেন কিছুটা হলে কমানো যায়, যার পরিপ্রেক্ষিতে এই কারিকুলামটা পরিবর্তন আনতে চলেছে। গত বিসিএস পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান ছিল তৃতীয়। এই তৃতীয় অবস্থান থেকে আমরা দ্বিতীয় ও প্রথম অবস্থানে যেতে চাই। বৃহস্পতিবার 14 নভেম্বর দুপুরে টাঙ্গাইলের মেজর জেনারেল মোহাম্মদ হাসান আদর্শ সরি জেনারেল মাহমুদুল হাসান আদর্শ কলেজে নবীনবরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
তিনি আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যে টিম রয়েছে তাদের সবাইকে একসঙ্গে নিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার করার চেষ্টা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয়কে আগামী ২৫ সালে পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করছি। অর্থাৎ আগামী যে বছর, সেই বছরটাকে আমরা পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করছি। নতুন যে কারিকুলামটা আসতে চলেছে সেই কারিকুলামে প্রথম যে পরীক্ষাটা হবে সেটা আগামী ২৫ সাল থেকে। পেছনে যে সমস্ত পরীক্ষা রয়েছে সেগুলো যদি আমরা আগামী বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যে নিয়ে নিতে পারি, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেশন জট ৬০ থেকে ৭০% দূর করতে পারব। তিনি বলেন, আমরা এমন সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছিলাম যখন সমস্ত দেশে শিক্ষা ব্যবস্থা পুরো এলোমেলো অবস্থায় ছিল, যেটা আমরা কিন্তু জানি, কম বেশি সবাই জানি ২৩ সাল ২৪ সাল কিন্তু শিক্ষা ব্যবস্থা খুবই দুর্দশার মধ্যে দিয়ে পার করছে, এখনো চলছে, তবে খুব শীঘ্রই এটা পরিবর্তন হয়ে যাবে। এই অবস্থায় শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণের ভেতরে আনার জন্য আমরা গত ২ মাসে ২৫০০ কলেজের গভর্নিং বডির সভাপতি এবং সদস্য নিয়েছি। সারা দেশের কলেজগুলো মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের প্রায় ৭০% উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করে। বেসরকারি অনার্স মাস্টার্স শিক্ষকদের আন্দোলনের প্রসঙ্গে তিনি বলেন, দাবি নিয়ে কাছে অনেকেই আসছে, আমাদের সময় দিতে হবে। আমাদের যদি সারাক্ষণ ঘেরাও করে রাখেন তাহলে তো আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়। আমাদের একটু সময় দেন, আশা করছি সরকার একটি পদক্ষেপ গ্রহণ করবে। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নুরুল ইসলাম বলেন, কলেজের শিক্ষা ব্যবস্থা যাতে মানসম্মত হয় তা আমরা সবসময় পর্যবেক্ষণ করছি। একই সঙ্গে শিক্ষার্থীদের ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে বহু কর্মমুখী শিক্ষার জন্য আইসিটির প্রতি আমরা বেশি গুরুত্ব দিয়েছি। প্রতিটি কলেজ যেন আইসিটি প্রয়োগ যথাযথভাবে হয় তা পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ আইসিটির যে প্রয়োগ, আমরা আমাদের অনেক কলেজ অনেক স্কুলে রয়েছে আইসিটির যে কম্পিউটারগুলো, বিষয়ে যে কম্পিউটারগুলো বা অন্যান্য প্রযুক্তিগুলো, সেগুলো আমরা ব্যবহার করতে জানি না। তো এই ব্যাপারে যেন আরও বেশি উন্নত হয়, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী যেন এইগুলোর ব্যাপারে খুব ভালো ধারণা নিতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, সে ব্যাপারে গুরুত্ব দিয়েছে। প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি আনোয়ারুল আজিম আখন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য নুরুল ইসলাম প্রমুখ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম। এ সময় প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। তো আশা করি শ্রদ্ধেয় ভাই বোনেরা এবং শিক্ষকরা আপনারা বুঝতে পারছেন আগামী বছর থেকে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এবং আগামী বছর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম এবং সিলেবাস দুইটাই পরিবর্তন করা হবে। আমাদের যে গতানুগতিক যে কারিকুলামটা ছিল, গতানুগতিক যে সিলেবাসটা ছিল, যে প্রশ্ন পাঠানো ছিল, আশা করি খুব সহজেই তার সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগে থাকে অবশ্যই কমেন্ট করে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন।